এই মুহূর্তে সোনার দাম নিয়ে গুরুত্বপূর্ণ খবর, আবারও এক লাফে দ্বিগুণ হয়ে গেল বাংলাদেশে সোনার দাম। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের বাজারে প্রতিনিয়ত বেড়েই চলেছে গহনা সোনার দাম, আর এই দাম প্রায় 1.25 লাখ টাকা ছাড়িয়ে গেছে। আবারও মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে সোনার দাম। বন্ধুরা, গতকাল 14 জুলাই আবারও দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম বাড়িয়ে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। গতকাল বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। তারা বলেছে, স্থানীয় পাইকারি বাজারে পিওর গোল্ড অর্থাৎ তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে, যার ফলে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের sona অর্থাৎ হলমার্কযুক্ত 22 ক্যারেট 11.664 গ্রাম সমান প্রতি ভরিতে 1190 টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন 22 ক্যারেট এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে 1,20,081 টাকা, যা এতদিন ছিল 1,18,891 টাকা। নতুন এই দাম আজ সোমবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে, আর এটাই দেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। অন্যদিকে 21 ক্যারেট এক ভরি সোনার দাম হয়েছে 1,14,622 টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে 1,131 টাকা, যা গতকালও 1,13,491 টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। এছাড়া নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আজকে 18 ক্যারেটে বেড়েছে 968 টাকা, তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে 98,246 টাকা, যা পূর্বের দাম ছিল 97,278 টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে 805 টাকা, এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে 81,228 টাকা, যা এর আগে ভরিতে 1,084 টাকা দাম বাড়িয়ে 80,423 টাকা নির্ধারণ করেছিল বাজুস। এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, নিয়মিত sona ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া স্বর্ণের দাম কমানো কিংবা বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।